সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম, সালামুন আলাইকুম। আজ খুতবার বিষয়, রাসূল কি এই ধরনের কোনো কোরআন বিরোধী গাঁজাখুরি হাদিস বলতে পারেন? আপনার কি মনে হয়? তো আমরা দেখব রাসূলের নামে কিভাবে তারা এই 1400 বছর বলেন বা 1500 বছর বলেন, রাসূলের নামে তারা কিভাবে মিথ্যাচার করেছে ইসলামের নামে হাদিস দিয়ে। কারণ আল্লাহ তো আমাদেরকে আগেই সাবধান করে দিয়েছে যে এক শ্রেণীর মানুষ তারা হাদিস তৈরি করে মানুষ কি আল্লাহর পথ থেকে সরানোর জন্য, যা আমরা দেখতে পাই 31 নম্বর সূরা লোকমানের 6 নম্বর আয়াত। এই যে এক শ্রেণীর মানুষ আছে তারা মানুষকে লাহওয়াল হাদিস তৈরি করে আল্লাহর পথ থেকে যেন সরানো যায়। এখানে আরবিতে আছে লাহওয়াল হাদিস, তারা বাংলা অনুবাদ করেছে অবান্তর কথাবার্তা। আবার কেউ কেউ এই আয়াতটি দিয়ে গান বাজনা হারাম করেছে। তো গান বাজনার আরবি কিন্তু মুসিকা, তো মুসিকা শব্দ কিন্তু এখানে নেই। তাহলে তারা যে মিথ্যাচার করছে কোরআনের নামে, আল্লাহর নামে, তারা কি আদৌ ঠিক করে যাচ্ছে? উত্তর হচ্ছে না। তারা আগুনখোর মৌলবী, মোল্লা, দরবেশ, তাদের থেকে আমাদেরকে সাবধান করেছে আল্লাহ। যা 31 নম্বর সূরা লোকমানের, সরি 9 নম্বর সূরা তওবার 31 নম্বর আয়াত, 34 নম্বর আয়াত, যে আলেম এবং দরবেশরা মানুষের সম্পদ অন্যায়ভাবে তারা খায়, আর তারা কি করে? আল্লাহর পথে বাধা দেয়। আল্লাহ কিন্তু আমাদেরকে আগেই সাবধান করেছে। আয়াতের বিনিময়ে যারা নেয় তাদেরকে আল্লাহ পবিত্র করবে না, তারা আগুন খায়। 2 নম্বর সূরা আল বাকারার 174 নম্বর আয়াত মিলিয়ে দেখুন। সময় এসেছে আমাদের এখন কোরআন খুলে দেখার যে আমরা যা ইসলামের নামে করছি আদৌ কি তা ঠিক আছে, আর হাদিস দিয়ে আমরা রাসূলকে কোরআন বিরোধী বানাচ্ছি। আসুন আমরা দেখি যে এই ধরনের কোনো রাসূল মানুষদেরকে কি বলেছে কিনা। আপনার চিন্তা যদি আপনাকে নাড়া দেয়, আপনাকে যদি জাগ্রত করে আপনার এই আয়াতটি, তাহলে আপনি বুঝতে পারবেন যে রাসূলের নামে তারা কত ভয়ানক মিথ্যাচার করছে। তো আমরা যে আয়াতটিতে যাব সর্বপ্রথম 18 নম্বর সূরা কাফের 110 নম্বর আয়াত। আজকে আমরা আয়াত দিয়ে শুরু করব, তারপরে আমরা হাদিসে যাব। তো এখানে বলা হচ্ছে, আপনি বলুন আমি তোমাদের মতোই একজন মানুষ, আমার নিকট ওহী করা হয় যে তোমাদের ইলাহ কেবল এক ইলাহ, কাজে যে ব্যক্তি তার প্রতিপালকের সঙ্গে সাক্ষাৎ আশা করে সে যেন সৎ আমল করে, তার প্রতিপালকের ইবাদতে কাউকে শরিক না করে।
তো দর্শক, এখানে একটু লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাসূলকে শিক্ষা দিচ্ছে, আপনি বলুন বা বলো আমি তোমাদের মতো একজন মানুষ। তো রাসূল আমাদের মতো মানুষ ছিল, পার্থক্য কি? এখানে আবার দেখুন, আমার নিকট ওহী করা হয় যে তোমাদের ইলা কেবল একমাত্র ইলাহ। তো আল্লাহ হচ্ছে একজন, বিধানদাতা হচ্ছে একজন। কাজে যে ব্যক্তি তার প্রতিপালকের সঙ্গে সাক্ষাৎ আশা করে, আমরা কিন্তু সকলেই আল্লাহর সাক্ষাৎ আশা করি যে আমরা আল্লাহর সামনে একদিন হাজির হব, আমরা যেন আল্লাহকে দেখতে চাই, দেখতে পাই। তারপরে দেখুন এখানে কি বলা হচ্ছে, যে আশা করে সে যেন সৎ আমল করে আর তার প্রতিপালকের ইবাদতে কাউকে যেন শরিক না করে। এই কথাটা কে বলেছে? রাসূল বলেছে। কে শিক্ষা দিয়েছে? আল্লাহ শিক্ষা দিয়েছে। সর্বপ্রথম আয়াতটি কার উপরে নাজিল হয়েছে? আপনি এক বাক্য বলবেন যে রাসূলের উপর। তো রাসূল কাদেরকে সর্বপ্রথম বলেছে? তার সঙ্গী সাথীদেরকে, তার অনুসারী যারা ছিল তাদেরকে বলেছে। তো এই আয়াতটি বলার পরে রাসূল কি কোনোভাবে বলতে পারে যে কোনো ব্যক্তি তার আমলের করলে আমল দিয়ে সে জান্নাতে যেতে পারবে না? এটি কি বলতে পারে? আসুন দেখি হাদিস কি বলে। তো আমরা যদি সহিহ বুখারী শরীফ, এটি কিন্তু জাল হাদিস না, সহিহ বুখারী শরীফের 6467 নাম্বার হাদিস আয়েশা থেকে বর্ণিত, ঠিক আছে? এটি কিন্তু যেমন তেমন সাহাবি বা ইয়ে না, আমরা হাদিস মতে জেনে আছি বা আপনারাও শুনে থাকেন যে নবীর স্ত্রী ছিল আয়েশা, তাকে আবার 6 বছরে নাকি বিবাহ করেছে। যাই হোক, সেগুলো অন্য কথা। তো আয়েশা থেকে বর্ণিত, তিনি বলেছেন, তোমরা সঠিকভাবে নিয়মিত কাজ করে যাও আর সুসংবাদ নাও, কিন্তু জেনে রাখো কারো আমল তাকে জান্নাতে প্রবেশ করাবে না, করবে না। ঠিক আছে, কারো আমল তাকে জান্নাতে প্রবেশ করাবে না। এটি নাকি রাসূল বলেছে। তাহলে আমরা কিছুক্ষণ আগে কি আয়াত দেখলাম যে রাসূল বলতেছে যে তার প্রতিপালকের সঙ্গে সাক্ষাৎ করতে চায় সে যেন সৎ আমল করে আর তার পালনকর্তার ইবাদতে কাউকে শরিক না করে। তাহলে এই আয়াতটি রাসূল তার অনুসারীদেরকে বলার পরেই যদি যা এই কথা বলে, তাহলে তার অনুসারীরা তাকে কি বলবে যে সুস্থ লোক নাকি অসুস্থ বলবেন? বলেন তো একটু আপনারা চিন্তা করে। তারপরে দেখেন বলা হচ্ছে, তারা বলল, হে আল্লাহ রাসূল, আপনাকেও নয়? তিনি বললেন, আমাকেও না। ঠিক আছে, এই রাসূলের যারা অনুসারী প্রচলিতভাবে বলছে যারা সাহাবা ছিল, এই কথা শোনার পরে তারা প্রশ্ন করল যে আপনাকেও কি না? রাসূল বলল যে আমাকেও না। তো আসুন আমরা আরও দুটি হাদিস দেখে নিই। অনেকে বলতে পারেন যে একটি মাত্র হাদিস, তো এটি বের করুন ইসলামিক ফাউন্ডেশনের সহিহ বুখারী শরীফের 6464 নম্বর হাদিস, আয়েশা থেকে বর্ণিত এই হাদিসও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সঠিকভাবে নিষ্ঠার সহ কাজ করে নৈকট্য লাভ করো। জেনে রাখো, তোমাদের কাউকে তার আমলে জান্নাতে প্রবেশ করবে না এবং আল্লাহর কাছে সর্বাধিক প্রিয় আমল হলো যা সর্বদা নিয়মিত করা হয়, যদিও তা অল্প হয়। তাহলে এখানে আমরা দেখলাম, এখানেও কিন্তু এই একই কথা পেলাম, তোমাদের কাউকে তার আমলে জান্নাতে প্রবেশ করাবে না। একটু চিন্তা করুন, এই আয়াতটি বলার পরে রাসূলকে এই ধরনের কোনো হাদিস বা কোনো কথা বলতে পারে? হাদিসের বাংলাতে হচ্ছে কথা। আরেকটি হাদিস দেখুন, এটি হচ্ছে আবু হুরায়রা থেকে বর্ণনা হয়েছে। এটি হাদিস নাম্বার 5673 নম্বর হাদিস। এখানে দেখুন, আবু হুরায়রা বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তোমাদের কোনো ব্যক্তিকে তার নেক আমলে জান্নাতে প্রবেশ করতে পারবে না। লোকজন প্রশ্ন করলো, হে আল্লাহ রাসূল, আপনাকেও নয়? তিনি বললেন, আমাকেও নয়। তাহলে এখানে কি দেখলাম যে আবু হুরায়রা রাসূলকে বলতে শুনেছে, কোনো মানুষকে তার নেক আমলে জান্নাতে প্রবেশ করাতে পারবে না। তখন লোকজন জিজ্ঞাসা করলো যে রাসূল আপনাকেও নয়? হ্যাঁ, রাসূল বললে আমাকেও নয়। তো আমরা আরও কিছু আয়াত দেখে নেব যে কিসের বিনিময়ে আমরা জান্নাতে যাব। তো আমরা যদি 43 নম্বর সূরা যুখরুফের 72 নম্বর আয়াতে যাই, সেখানে দেখতে পাই যে এই হলো জান্নাত, তোমাদেরকে যার উত্তরাধিকারী করা হয়েছে, কারণ তোমরা নেক আমল করেছিলে বা সৎ আমল করেছিলে। তাহলে মানুষকে আল্লাহ জান্নাত দিচ্ছে কিসের বিনিময়ে? তোমরা নেক আমল করেছিলে। আমরা যদি সূরা মুলকের 2 নম্বর আয়াত দেখি, সেখানেও দেখতে পাই মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন যে তোমাদের মধ্যে সর্বোত্তম আমল কে করে, এই কারণে। আমরা যদি 16 নম্বর সূরা নাহালের 32 নম্বর আয়াতে যাই, সেখানে দেখতে পাই যখন মানুষদের মৃত্যু ঘটায়, যারা হচ্ছে মুসলিম, আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছে, তাদেরকে বলে যে তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, সালামুন আলাইকুম, আর তোমরা জান্নাতের সুসংবাদ নাও, কারণ তোমরা সৎ আমল করেছিলে। তাহলে এই আয়াতগুলো রাসূল বলার পরে আবার কি এই হাদিসগুলোতে বলতে পারে যে কোনো মানুষকে তার নেক আমল বা সৎ আমল তাকে জান্নাতে প্রবেশ করাতে পারবে না? তো বিষয়টি আপনাদের উপর ছেড়ে দিলাম, আপনারা একটু ভাবুন, একটু চিন্তা করুন। তে রাসূল কি এক মুখে দুই ধরনের কথা বলতে পারে? অথচ যদি আমরা কোরআন দেখি 69 নম্বর সূরা হাক্কার 43 নম্বর আয়াত, 44 নম্বর আয়াত, আল্লাহ নিজেই রাসূলের সম্পর্কে বলছেন যে হচ্ছে সে যদি, নবী যদি আমার নামে কোনো কথা রচনা করে চালিয়ে দিত তাহলে তার ডান হাত চেপে ধরতাম এবং কণ্ঠনালী কেটে ফেলতাম, তোমাদের কেউ তাকে রক্ষা করতে পারত না। আর রাসূল আমাদেরকে ওহী দিয়ে সতর্ক করেছে, যা 21 নম্বর সূরার 45 নম্বর আয়াতে আল্লাহ তাকে শিক্ষা দিচ্ছেন, আপনি বলুন আমি তো কেবলমাত্র শুধুমাত্র তোমাদেরকে ওহী দিয়ে সতর্ক করি। সেই ওহিটা কি? আমরা যদি 6 নম্বর সূরা আনামের 19 নম্বর আয়াত দেখি, সেখানে দেখতে পাই আমার প্রতি এই কোরআন ওহী করা হয়েছে, আমি এ দিয়ে তোমাদেরকে সতর্ক করি আর যাদের কাছে এই কোরআন পৌঁছে। তাহলে ওহী দিয়ে সতর্ক করছেন রাসূলের সময়কালে যারা উপস্থিত ছিল তাদেরকে, আর যারা এখন আমরা পৃথিবীতে অবস্থান করছি তাদেরকে সতর্ক করছেন যে যাদের কাছে এই কোরআন পৌঁছে। তাহলে এই আয়াতগুলো আপনি কি করবেন যদি হাদিসটি সহি হয়? আর এই কারণেই মানুষ সৎ আমল করে না, এই হাদিসের কারণে শুধুমাত্র। তো সৎ আমল করে লাভ কি? সৎ আমলে জান্নাতে মানুষকে নিয়ে যাবে না। অথচ কোরআনের পাতায় পাতায় আপনি দেখবেন যে যারা ঈমান আনে সৎকর্ম করে আল্লাহ তাদেরকে জান্নাতের ওয়াদা দিয়েছেন, প্রতিশ্রুতি দিয়েছেন। আর সেটি আমরা দেখলাম যুখরুফের 43 নম্বর সূরা যুখরুফের 72 নম্বরেতে। এই হলো জান্নাত যার ওয়ারিশ তোমরা হয়েছো, উত্তরাধিকারী হয়েছো, কারণ তোমরা দুনিয়াতে সৎ আমল করেছিলে। তাহলে আল্লাহ কি বললেন, রাসূল সেগুলো প্রচার করলেন। আর রাসূলের দায়িত্ব শুধুমাত্র প্রচার করা, যা 5 নম্বর সূরা মায়েদার 90 নম্বরেতে দেখতে পাই যে রাসূলের দায়িত্ব শুধুমাত্র স্পষ্টভাবে প্রচার করা। অমা আলাইনা ইন্নাল বালাগুল মুবিন, 36 নম্বর সূরা ইয়াসিনের 17 নম্বর আয়াত। আর আপনি যদি কোরআন বাদ দিয়ে মানুষের লেখা গ্রন্থ হাদিসের পিছনে চলেন, হাদিস মেনে জীবনযাপন করেন আর মনে করেন যে আমি ভালো কাজ করছি, আপনার বিরুদ্ধে রাসূল সাক্ষী দিবেন। অকাল রাসূল ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, 25 নম্বর সূরা ফুরকানের 30 নম্বর আয়াতে। আর রাসূল বলল, হে আমার প্রতিপালক, নিশ্চয়ই আমার এই জাতির লোকেরা তারা কোরআনকে পরিত্যাজ্য গণ্য করছে। এখন আপনি কোরআন মানবেন না হাদিস মানবেন সেটি আপনার একান্ত ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। এর জন্য আপনাকে আল্লাহ নিজেই স্বাধীন করে দিয়েছে। 18 নম্বর সূরা কাফের 29 নম্বর আয়াতে বলে দিন, সত্য তোমার পালনকর্তার পক্ষ থেকে আগত, অতএব যার ইচ্ছা ঈমান আনুক আর যার ইচ্ছা সে অস্বীকার করুক। আপনার ইচ্ছা হলে আপনার ঈমান আনতেও পারেন, অস্বীকার করতে পারেন, কোনো সমস্যা নেই আমার।
তো হাদিসগুলো কোনোভাবেই গ্রহণযোগ্য না, কারণ যে হাদিস কোরআনের বিপক্ষে যায় সেই হাদিস কখনো সহি হতে পারে না। যদি বলেন যে রাসূল এগুলো বলেছে, এই হাদিসগুলো সহি, তাহলে আপনি কোরআনের যে আয়াতগুলোতে সৎ আমলের কথা বলা হয়েছে সেই আয়াতগুলোর বিপক্ষে রাসূলকে নিয়ে দাঁড় করাচ্ছেন। এখন আপনি কোনটি করবেন সেটি আমাকে কমেন্টে জানাতে পারেন, আর কমেন্টে জানাবেন আপনার কোরআনের আয়াতের ভিত্তি দিয়ে, কোরআনের আয়াতের আলোকে। এছাড়া যদি আপনি আমাকে গালাগালি করেন, আপনি গালাগালি করেন, আপনার গোনার খাতায় আরও গোনা যোগ হবে। আর আপনি যদি কোরআন দিয়ে আমাকে ধরিয়ে দিতে পারেন যে না, সৎ আমল করলে আল্লাহ জান্নাত দিবে না, সে আয়াতটি আমাকে দেখাতে পারেন। আর আমি কখনো রাসূলকে কোরআনের বিরুদ্ধে নিয়ে দাঁড় করাতে পারি না, কারণ আমি বিশ্বাস করি যে আল্লাহ রাসূল শুধু ওহির অনুসরণ করেছে, যা আমরা দেখতে পাই 46 নম্বর সূরার 9 নম্বর আয়াত, 10 নম্বর সূরা ইউনূসের 15 নম্বর আয়াত, যা আমার কাছে ওহী করা হয় আমি তাহারই অনুসরণ করি। রাসূল নিজেই বলে গিয়েছেন, আল্লাহ তাকে শিক্ষা দিয়েছেন, রাসূল সেটি কোরআনের মাধ্যম দিয়ে প্রচার করে মানুষদেরকে জানিয়ে দিয়ে গেছে। এখন আপনি মানবেন অথবা না মানবেন সেটি আপনার ব্যাপার ভাই। আপনি যদি মনে করেন এই হাদিসগুলো সহি, তাহলে আপনার জন্য কোরআনের আয়াতগুলো না। তো সকলে বুঝতে পেরেছেন আশা করি যে রাসূল কখনো কোরআনের বিরুদ্ধে বলতে পারে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।